জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এতদিন পরে শেখ হাসিনার কপাল খুলল। এক হলো রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁসি নিশ্চিত। ডক্টর ইউনূস এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালানোর সময় পাবে না, তাদেরকে এই দেশেই ফাঁসিতে ঝুলানো হবে বললেন সেনাপ্রধান। এনসিপিকে শাপলা দিলে মামলা করবেন না মান্না, তবে প্রতিবাদ করবেন। নয়টি দলের উদ্বেগ, মনোযোগ জুলাই সনদে, আছে নির্বাচনী ঐক্যের চিন্তাও। সর্বশেষ জানবেন আজকে জুম্মার পরে শেখ হাসিনাকে সুখবর দিয়েছেন সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রেহাও হচ্ছে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এনসিপিকে শাপলা দিলে মামলা করবেন না মান্না, তবে প্রতিবাদ করবেন। নির্বাচন কমিশন ইসি যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেয় তাহলে তিনি কোনো মামলা করবেন না বলে জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি প্রথম আলোকে জানিয়েছেন, এনসিপির শাপলা প্রতীক দাবির পর বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হলে দলটির কয়েকজন নেতা তার সঙ্গে দেখা করে অনুরোধ করেছিলেন। আওয়ামী লীগ সরকার উৎখাত দলটির নেতাদের গুরুত্বপূর্ণ ভূমিকার প্রতি সম্মান দেখিয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, তারা শাপলা প্রতীক পেলে তিনি কোনো মামলা করবেন না। আজ বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে মান্না লিখেন, শাপলা প্রতীক যদি তাদের এনসিপিকে দিয়ে দেয় কোনো মামলা করব না। পোস্টে মন্তব্য তিনি লিখেছেন, আমাকে যদি জাতীয় প্রতীকের কারণে শাপলা না দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন আর কাউকে দিতে পারবেন না। ওরা এনসিপি আমার কাছে এসেছিল, যারা জুলাই অভ্যুত্থান করেছে তাদের বয়সের কারণে অভিজ্ঞতার কথা বিবেচনা করে এবং শেখ হাসিনার ফ্যাসিবাদী উৎখাতের কথা বিবেচনা করে আমি তাদের প্রতি দরদি। শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় আমি একটা অঙ্গীকার করতে পারি, আমি কোনো মামলা করব না। মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যের নির্বাচনী প্রতীক কেটলি। তবে দলটি যখন নিবন্ধনের জন্য আবেদন করেছিল তখন তারাও শাপলা প্রতীক চেয়েছিলেন, কিন্তু ইসি তো দেয়নি। গত পঁচিশ সেপ্টেম্বর প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir Uddin এক সংবাদ সম্মেলনে এনসিপির শাপলা প্রতীকের দাবি প্রসঙ্গে বলেন, নাগরিক ঐক্যও শাপলা প্রতীক চেয়েছিল, তাদেরও দেওয়া হয়নি। এনসিপি গত বাইশে জুন ইসিতে জমা দেওয়া নিবন্ধনের আবেদনে প্রতীক হিসেবে শাপলা, কলম ও মোবাইলের কথা বলেছিল, কিন্তু পরে দুই দফায় দেওয়া চিঠিতে তাতে সংশোধনী এনে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক চায় এনসিপি। এর মধ্যে গত তিরিশে সেপ্টেম্বর দলটিকে দেওয়া এক চিঠিতে ইসি বরাদ্দযোগ্য পঞ্চাশটি প্রতীকের মধ্য থেকে পছন্দের প্রতীক বেছে নিয়ে তা সাতই অক্টোবরের মধ্যে জানানোর অনুরোধ করেছেন। সেখানে শাপলা প্রতীক নেই।
এইদিকে আবার এম এমন পরিস্থিতিতে আজ মাহমুদুর রহমান মান্নার পোস্টটি নিয়ে আলোচনা তৈরি হয়েছেন। সন্ধ্যায় যোগাযোগ করা হলে তিনি প্রথম আলোকে বলেন, গত জুনের দিকে যখন শাপলা প্রতীক নিয়ে বিতর্ক চলছিল তখন এনসিপির কয়েকজন নেতা আমার কাছে এসেছিল। আমি তাদের বলি আমি আগে চেয়েছি, এটা তো আমার প্রাপ্য। তখন তারা অনুরোধ করে, ভাই আপনি তো একটা প্রতীক পেয়েছেন। আমি বললাম যে প্রতীক পেয়েছি তাতে খুশি নই। তারপরও তারা অনুরোধ করতে থাকে। তখন আমি বললাম এটা তো একা বলতে পারবো না, কারণ এক্ষেত্রে আমার দলের সেন্টিমেন্টের বিষয় আছে। কিন্তু এটা বলতে পারি যে শেখ হাসিনাকে উৎখাত তোমাদের যে অবদান তার প্রতি সম্মান রেখে যদি ইসি তোমাদের শাপলা প্রতীক দিয়ে দেয় আমি মামলা করব না। অবশ্যই এই প্রতিবেদকের সঙ্গে কথা বলার পর নিজের ফেসবুক পোস্টটি সম্পাদনা করে কিছুটা পরিবর্তন করেন মাহমুদুর রহমান মান্না। তিনি লিখেন, শাপলা প্রতীক যদি তাদের এনসিপিকে দিয়ে দেয় কোনো মামলা করব না, কিন্তু প্রতিবাদ তো করব। আমরা যেহেতু আগে আবেদন করেছি, যদি প্রতীক হিসেবে শাপলা বরাদ্দ দেওয়া হয় সেটা নাগরিক ঐক্যের প্রাপ্য। মনোযোগ জুলাই সনদে আছে নির্বাচনী ঐক্যের চিন্তাও। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বড় দলগুলো যখন মুখোমুখি অবস্থানে, গণতন্ত্র মঞ্চ সহ নয়টি দল তখন এর সমাধান খুঁজতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনায় উদ্যোগ নিয়েছেন। এরই মধ্যে আটটি দলের সঙ্গে দুই দফায় বৈঠক করেছেন গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের ছয় দলের বাইরে অন্য তিন দলও আলোচনায় এগিয়ে নিতে কাজ করেছেন। এর মধ্যে দায়িত্বপ্রাপ্ত একটি দলের শীর্ষ নেতা ইতিমধ্যেই বিএনপি ও জামাত ইসলামের সঙ্গে আলোচনার মনোযোগ করেছেন। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে একটা ঐক্যমত আসা যায় কিনা সে বিষয়টির ওপরেই মূল মনোযোগ থাকছে এসব আলোচনায়। তবে দলগুলোর এ আনুষ্ঠানিক আলোচনায় আগামী জাতীয় নির্বাচন কেন্দ্রিক মন্তব্য, মেরুকরণ সহ নানা সমীকরণ নিয়ে পারস্পরিক ধারণা বিনিময় হচ্ছেন। বিএনপি ও জামাতের বাইরে নির্বাচনী ঐক্যের সম্ভাবনা নিয়েও আলোচনা চলছেন। সর্বশেষ গত উনত্রিশে সেপ্টেম্বর রাতে রাজধানীর হাতিরপুলের একটি রেস্তোরাঁয় বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী, বাংলাদেশ জাসদ ও জাতীয় গঠনতন্ত্র এই পাঁচটি দলের সঙ্গে গণতন্ত্র মঞ্চের বৈঠক হয়। এর আগে আঠারোই সেপ্টেম্বর একই স্থানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি ও গণতন্ত্র অধিকার গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করে গণতন্ত্র মঞ্চ। জুলাই সনদ নিয়ে ঐক্যমত লক্ষ্য আলোচনা হলেও সেখানে দেশের বর্তমান পরিস্থিতি ও আগামী দিনের সম্ভাব্য রাজনৈতিক মেরুকরণ নিয়ে আলোচনা হয় বলে বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে। নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতা নিয়েও নিজেদের চিন্তাভাবনা একে অপরকে জানিয়েছেন দলগুলো। গঠনতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এই আলোচনায় সমন্বয় করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐক্যমত তৈরির ওপরেই আলোচনায় বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে উল্লেখ করে তিনি প্রথম আলোকে বলেন, নির্বাচনী জোট সম্প্রদায়ন এবং আরও বৃহত্তর আসন সমঝোতা দুটি ভাবনাই আমাদের মধ্যে আছে। পর্যায়ক্রমে গণতন্ত্র গণতন্ত্র মঞ্চ ঐক্যমত কমিশনে আলোচনায় অংশ নেওয়া অন্য দলগুলোর সঙ্গেও আলোচনা করবেন। তবে নির্বাচনের আগে এটা ঠিক কী রূপ নেবে তা কিছুদিন পরে পরিষ্কার হবে। গঠনতন্ত্র গণতন্ত্র মঞ্চ ছয়টি তাসনিম জারার ভুয়া ভিডিও ছবি তৈরি করে অপপ্রচার চালাচ্ছে কারা? জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে ভুয়া ছবি, ভিডিও, ফটোকার্ড তৈরি করে অপপ্রচার চালানো হচ্ছে। এর নেপথ্যে বেশিরভাগ ক্ষেত্রে আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সংশ্লিষ্ট খুঁজে পেয়েছেন তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব। চলতি বছরের মার্চ মাস থেকে আগস্ট পর্যন্ত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বাষট্টিটি পোস্ট বিশ্লেষণ করেছেন প্রতিষ্ঠানটি। এর মধ্যে দুই ও তৃতীয়াংশের বেশি পোস্ট আওয়ামী লীগ কর্মী সমর্থকদের ফেসবুক প্রোফাইল ও ফেসবুক থেকে পাওয়া গেছেন। এর মধ্যে ডিসমিস ল্যাব বলেছেন, সামাজিক মাধ্যমে ছড়ানো বাষট্টিটি পোস্টের ভুয়া ছবি, মূলধারার গণমাধ্যমের আদলে বানানো বিভ্রান্তিকর ফটোকার্ড এবং কৃত্রিম বুদ্ধিমত্তার নির্মিত ভিডিও ও অডিও ব্যবহার করে তাসনিম জারাকে টার্গেট করা হয়েছেন। অধিকাংশ ক্ষেত্রে ভাষা ছিল আক্রমণাত্মক, অবমাননাকর ও যৌন ইঙ্গিতপূর্ণ, যা ফেসবুকের নীতিমালার সরাসরি লঙ্ঘন। কিছু পোস্টে এমনকি জারার ছবি ও ভিডিও ব্যবহার করা হয়েছে যৌনবাহিত রোগের ওষুধের ভুয়া বিজ্ঞাপনে। দর্শক, এতক্ষণ আপনারা জানতে পারলেন সবচেয়ে আপডেট বিগ নিউজগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।